সাইদি সাহেবকে যখন গ্রেপ্তার করা হলো, রাজাকার বলে গ্রেপ্তার করা হয়েছে, অন্যরা সব চুপ হয়ে বসে আছে, আমি তো রাজাকার না। আল্লামা আজিজুল হক সাহেবকে গ্রেপ্তার করা হয়েছিল পুলিশ মার্ডার মামলা দিয়ে, অন্যরা সব খামোশ হয়ে গেছে, আমি তো মার্ডার করি নাই, উনি মার্ডার করেছেন না। জসিমউদ্দিন রহমানীকে গ্রেপ্তার করা হলো জঙ্গি বলে, অন্যরা সব খামোশ, আমরা তো জঙ্গি না, উনি জঙ্গি। এরপরে কি হলো, মামুনুল হক সাহেবকে গ্রেপ্তার করা হয়েছে কিভাবে তা আপনারাই ভালো জানেন। শুধু ওই পর্যন্তই না, আমি দেখেছি, আমাকে দেখানো হয়েছে, আল্লাহকে নিয়ে মজাক করা হয়েছে। আমার এই পায়ে দীর্ঘ 7 মাস পর্যন্ত বেরি লেগে রাখা হয়েছে জেলখানার ভিতরে, বরগুনা কারাগারে দুইটা মোটা মোটা বেরি পরে রাখা হয়েছে, যে কারণে রাতে ঘুমাতে গেলে পায়ের উপর পড়ে থাকতো, পা অচল হয়ে এখন অচল হয়ে গেছে। রহমানীকে গ্রেপ্তার করেছে কেন আজ পর্যন্ত তোমরা খেয়াল করো নাই কেন গ্রেপ্তার করেছে, ওরা জানে ঠিকই। রহমানী কি কাজ করেছে তোমরা জানো না, ওরা জানে। রহমানীকে দেখা তো কার কি ফেরেশতি আছে, হেফাজতের প্রত্যেকটা নেতার নামে নামে ওরা ফাইল তৈরি করেছে, এমনকি চরমোনাইর পীর সাহেবের নামে ফাইল তৈরি করেছে দুর্নীতি দমনকে দিয়ে, কমিশনকে দিয়ে। তার কয়টা বাড়ি কোথায় আছে, কত টাকা কোন ব্যাংকে আছে, এই সব দিয়ে তারা ফাইল তৈরি করে রেখেছে। একটু বেতাল হলেই কি করবে, একটা অজুহাত দিয়ে গ্রেপ্তার করবে একটু সময় পর। সেজন্য মনে রাখতে হবে, দুশ্মন দেখতা নেহি মারনেওয়ালা দেখতা নেহি মরনেওয়ালা কোন হয়। আমাদের মধ্যে বিরোধ থাকতে পারে, কিন্তু মনে রাখবেন আমাদের সঙ্গে অন্যদের যে বিষয়ে দ্বিমত, অন্যদের সাথে আওয়ামী লীগের সঙ্গে নাস্তিক মোরতাদের সঙ্গে সেই ব্যাপারে দ্বিমত নয়। আপনি আমি যে জন্য একজন তেরো দূরে থাকি, ওরা সেজন্য ওদের গ্রেপ্তার করছে না। আমার মনে পড়ে ইতিহাসের এক বিশাল বক্তব্য, আল্লাহর নবীর একজন সাহাবী আমিরে মুয়াবিয়ার সঙ্গে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুদ্ধ চলছে। সেই সময় রোমের সম্রাট আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পত্র লিখল, আমি শুনেছি তোমার খলিফা তোমার বিরুদ্ধে যুদ্ধ করছে, তুমি যদি চাও রোম সম্রাটের পূর্ণ শক্তি তোমার পাশে দাঁড়াবে, আলীকে নেস্ত নাবুদ করে তোমাকে ক্ষমতায় বসাবো। কে বলেছে? তৎকালীন সময়ের সুপার পাওয়ার রোম সম্রাট। এবারে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু উত্তর দিলেন কি যে ঠিক আছে আসো আসো, ওরা তো রাজাকার, ওদের জেলে ঢুকাও। এই কথা বলেছিলেন? ওরা জঙ্গি, ওদেরকে ঢুকাও, এটা বলেছিলেন? আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যারা ভালোবাসো ভালো করে শুনে রেখো, আদর্শ শিখো। তিনি লেখলেন, ইয়া কালবার রোম, ওহে রোমের কুত্তা।
আমার আমিরের সঙ্গে, আমার নেতার সঙ্গে আমার বিরোধ চলছে, যুদ্ধ চলছে, এই সুযোগ নিয়ে যদি মুসলিম ভূখণ্ডের দিকে এক কদম বাড়াতে চাস, জেনে রাখবি, আলীর পক্ষে যুদ্ধ করে যে ব্যক্তি সর্বপ্রথম জীবন দিবে সেই ব্যক্তি আর কেউ না, সে ব্যক্তি হবে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। গোলাম আহমদ কাদিয়ানী 80,000 পৃষ্ঠা বই লিখেছিল শুধুমাত্র জিহাদের বিরুদ্ধে ফতোয়া লেখার জন্য। কিসের বিরুদ্ধে? শুরু লিখেছিল এভাবে, জাহাদ কে নাম ছোড় দো আয় ভাইও, ইসলাম মে হারাম হয় কতলো কিতাব। কার কবিতা এটা? গোলাম আহমদ কাদিয়ানীর কবিতা। আজকে আফসোস লাগে মাদ্রাসা ছাত্রদের উপরে। আমরা তো ছাত্র জীবনে এই সমস্ত কবিতা মুখস্থ করেছিলাম, তোমরা কি করছো এগুলো? ইমানি চেতনা ফিরিয়ে আনো। তোমরা কোন মানুষের গোলাম না, গোলাম কার? নিজের পরিচয় শুনে রাখো। একটা হচ্ছে সাধারণ মুসলিমের পরিচয়, হুয়া সাম্মাকুমুল, আমরা সবাই মুসলিম, আমাদের সব পরিচয় কি? কে জামাত করলো, কে কওমি, কে আলিয়া, কে হেফাজত, কে মজলিস, আর কে শাসনতন্ত্র আন্দোলন, এগুলো আমাদের মূল পরিচয় নয়। আমাদের মূল পরিচয় কি? আমাদের কমন পরিচয় কি? মুসলিম, এটা আমাদের কমন পরিচয়। মনফাত এক है इस कौम की नुकसान भी एक, एक ही सबका नबी ईमान भी कुरान भी एक, हरामे पाक भी अल्लाह भी दीन भी एक, क्या बुरी बात थी होते जो मुसलमान भी एक। আমাদের আল্লাহ কয়জন? সবাই না ভিন্ন ভিন্ন? সকলের আল্লাহ এক না ভিন্ন? আমাদের সবার রসুল একজন না ভিন্ন? আমাদের দিন সবার ইসলাম না অন্য কিছু? তাই যদি হয় কাবা এক, আল্লাহ এক, রসুল এক, তাহলে আমাদের মুসলিমদের ঐক্যবদ্ধ হতে সমস্যা কোথায়? দুশ্মনদের ফাঁদে পা দিও না। ইংরেজরা যেভাবে গোলাম আহমদ কাদিয়ানীকে দিয়ে জেহাদের উপর হামলা করেছিল, অর্থ বিকৃত করেছিল, ঠিক তার কয়েকশো বছর পরে ইংরেজদের নব্য দালাল লেডি ফেরাউন এসে ফরিদউদ্দিন মাসুদকে তার জায়গায় দাঁড় করিয়ে 1 লক্ষ আলেমদেরকে দিয়ে জেহাদের বিরুদ্ধে ফতোয়া লিখিয়ে দিয়েছে। ইংরেজদের কৌশল এটাও। ওদের বক্তব্য হচ্ছে, যারা একামতে দিনের জন্য কথা বলে, নবীওয়ালা কাজের কথা বলে, ওদেরকে বিতর্কিত করে দাও, ওদের লেখাগুলো বন্ধ করে দাও, ওদের বক্তব্যগুলো বন্ধ করে দাও। পক্ষান্তরে যারা শুধুমাত্র কবর পূজার কথা বলবে, শুধুমাত্র নবীর আশেকের দাবি করে মিষ্টি খাবে, ওদেরকে সাপোর্ট দাও, ওদের সমর্থন যোগাও, ওদের বইগুলো প্রচার করো, ওদের 1 লক্ষ মুক্তির ফতোয়া ছাপিয়ে দাও। কাদের কৌশল এগুলো? ইংরেজদের কৌশল আগেও ছিল, এখনো আছে। আমাদের মনে রাখতে হবে, যতক্ষণ পর্যন্ত ঐক্যবদ্ধভাবে মুসলিমরা থাকবে, দুনিয়ার কোনো শক্তি নেই মুসলিমদের একটা আলেমকে জেলে ঢুকাতে পারে। আল্লাহর নবী হুঙ্কার দিলেন, বায়াত হয়ে গেল। আল্লাহ তাআলা আসমান থেকে ওহী নাযিল করলেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। হে নবী, যারা আপনার হাতের উপরে হাত রেখে বায়াত করছে, ওরা আল্লাহর হাতে সরাসরি বায়াত করছে। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, ওদের আল্লাহর, তোমাদের হাতের, তাদের হাতের উপরে আল্লাহর হাত ছিল। কার হাত ছিল? আল্লাহর হাত কেমন সেইটা আবার জানতে চাইেন না। ইমাম মালিক রহমাতুল্লাহ স্পষ্ট করে দিয়েছেন, ইয়াদুহু মা'লুম ওয়া কাইফিয়াতু মাজহুল ওয়া সুআলু আনহা বিদআ ওয়াল ঈমানু বিহা ওয়াজিব। আল্লাহর হাত আল্লাহর মতো, আমরা জানি না। ইয়াদুল্লাহি মা'লুম, আল্লাহর হাত আছে জানলাম। কাইফিয়াতু মাজহুল, আল্লাহর হাত কেমন তা জানি না। ঈমানু বিহা ওয়াজিব, ঈমান রাখা ওয়াজিব। এ সম্পর্কে প্রশ্ন করা বেদাত। মনে রাখবেন, কথা প্রসঙ্গে বলতে হয়, আমাদের সমাজে কিছু ভণ্ড পীর আছে, আল্লাহ কি দেখে না? কোরআন পরিষ্কার বলছে, লা তুদরিকুহুল আবসার।